Hello guys, welcome back to our new video. আশা করি আপনারা সবাই আছেন ভালো। হঠাৎ করে বেড়ে গেল সূর্যের আলো। গরম থেকে যদি বাঁচতে চান বেশি করে পানি খান, না হলে আজরাইল কখন নিয়ে যাবে যান। আমাদের গ্রামে পড়তেছে প্রচুর গরম, সবাই খালি গায়ে হয়ে রয়েছি, দূর হয়ে গেছে সবাই সরম। আর আমাদের শখটাই হলো বেশি বড় কথা। দেখতে পাচ্ছেন যে গরমের কারণে কি ছাগলগুলাও বাগানে এনে বেঁধে রাখছে। দেখতে পাচ্ছেন যে গরম সহ্য করতে পারছে না ছাগলগুলা। এখানে এই যে এখানে গাছের সাথে বাঁধা আছে। আর এই যে সূর্যের তাপ অনেক, গ্রীষ্মকাল, আজকে সূর্যের তাপমাত্রা কত জানি না, সম্ভবত হবে 43 ডিগ্রি। দেখছেন মাঠে লোকজন নাই, এই যে আমাদের মাঠ। আসলে মানুষের শখটাই অনেক বড়। আর আমি আজকের মাঠে নামছি, কারণ আছে, কারণটা দেখাচ্ছি কি কারণে মাঠে নেমেছি। আর আমাদের গ্রামে টিনের চাল তো, রোদের হিটে টিনের চাল অনেক গরম হয়ে গিয়েছে। মাঝি মানে লোকজন বাগানে ঠান্ডা বাতাসের জন্য আশ্রয় নিচ্ছে, বাগানের দিকেই সবাই চেয়ার টেবিল নিয়ে বসে আছে। আর দুইটা লোক যাদের শখ অনেক বড়, তারা কি করছে, এই ফাটা রোদের মধ্যে ঘুড়ি নিয়ে বের হয়েছে উড়ানোর জন্য। তখন রোদের তাপ ছিল, মাঠে যাইতে পারি নাই। এখন একটু ঠান্ডা পড়তেছে, মানে এই বাগানে এত পরিমাণ ঠান্ডা, এই পোলাপান বসে বসে পারতেছে মনে হয় আন্ডা। চলুন চেক করে আসি।
Hello hello guys,
এই দেখতে পাচ্ছেন আসলে গরমের তাপ খুবই কড়া। এই যে এর অবস্থা দেখেন, এই গুনি নিয়ে বসে আছে। আপনি উড়াই আসলেন না উড়াইতে যাবেন?
উড়াইতে যাব।
হ্যালো হেরি,
এত বড় আম পাইলেন কোথায় আপনারা?
হ্যালো গাইস, আমরা পাচ্ছি গাছের তে চুরি করে উড়ে গাছের তে রেক করছি।
গাছে তো চুরি করে নিয়ে এলাম।
কার গাছের আম চুরি করে খাইতেছেন এই ঠাটা পড়া রোদের মধ্যে আপনাদের?
এই যে এর গাছের আম চুরি করে ফেলেছি। এ যে যে বসে রয়েছে পাও টান টান করে তার কাছে।
ও আচ্ছা, এরা মনে হয় একটা মুভি বানাচ্ছে, যে এটা হলো ডিরেক্টর আর ওই যে আমাদের নায়ক সাহেব। দেখতে পাচ্ছেন যে এটা আমাদের মাঠ। আর আমাদের মাঠের সূর্যের আলো একটু কমে যাওয়ার পরে তাপমাত্রা কমে গিয়েছে, এখন সবাই বেরোচ্ছে। এই যে, আর তখন দুপুরবেলা দুইজন বেরোইছিল, তাদের দেখাইতে পারি নাই, তারা বাসায় চলে গেছে। এই যে দেখেন ঘূর্ণি নিয়ে ঝাড়ে দৌড়। আসলে আমরা গ্রামের পোলাপান, আমাদের কাছে গরম, শীত, তারপরে বৃষ্টি এগুলা কিছুই না। মানে আমাদের যখন মন যা চায় তাই করে। এই দেখতে পাচ্ছেন যে ঘূর্ণি উঠছে না, তাও নিয়ে দৌড় পড়তেছে। এই যে
আরে গোবিন্দ
ওই দেখতে পাচ্ছেন, আরে এই যে সূর্য, এই যে দেখতে পাচ্ছেন সূর্য মাথার উপরে চলে আসছে। আর এর ঘূর্ণি বানাইছে কি দিয়ে আমি একটু দেখাচ্ছি, দেখুন এটা ঘূর্ণি বানাইছে মোটা ফাট করে দিয়ে। উড়াই দিব। আপনি যে যে রোদের মধ্যে ঘূর্ণি উড়াইতেছেন, আপনার গরম লাগতেছে না? হ্যাঁ, এই যে ঘামিয়ে গেছেন, এই যে ঘামিয়ে যে কড়া পড়ে গেছে, দাঁত বাড়াই গেছে, এটা কোনো কথা? বিকেলে আসবেন ঘূর্ণি উড়াইতে, বুঝছেন? দেখতে পাচ্ছেন যে গরমের পিঠ মানে কড়া পড়ে কালো হয়ে গেছে, যে ঘামতেছে। এদের কোনোদিন গায়ে লাগবে না, ঘূর্ণি উড়াইলে সব নাকি? ঘূর্ণি উড়াইলে সব কিছু ঠিক হয়ে যাবে। কোথায় গরম কোথায় শীত, গ্রামের পোলাপান হিট নাকি? বাহ কি খুশি, মনে হচ্ছে আপনার আম্মু ভাতের বদলে গরমের জন্য দিছে আপনাকে ভুসি। দৌড় দিয়েন। আসলে এটা আমাদের মাঠ, মাঠে হয়নি পাট, এই জন্য এটা মরুভূমির মতন লাগতেছে। দেখতে পাচ্ছেন যে এটা আসলে একটা মরুভূমি। এই ছোট ছোট ঘাসপালা যদি এই যেগুলা না জন্মাতো তাহলে একটা মরুভূমি করে আমরা ছবি নিয়ে চলাই দিতে পারতাম। ওই যে দূরে দেখতে পাচ্ছেন যে একজন আসছে ঘূর্ণি নিয়ে, তো চলুন তার সাথে একটু সাক্ষাৎ করে আসি। দেখতে পাচ্ছেন এই যে আমাদের সেই, এর কারণেই আমার ব্লগ করা শুরু হয়ে গিয়েছিল আজকের ব্লগটা। ওকে আমি দেখছি যে একটা থেকে এই ঘূর্ণি নিয়ে টাক পড়া রোদ, মানে টাক ফাটা রোদের মধ্যে এ ঘূর্ণি নিয়ে এসেছে। আপনি বাড়ি গেছিলেন কখন?
এর পরে।
মানে একটু পরে না, এই যে আপনাকে যখন দুপুরে দেখলাম তখন তো ঘূর্ণি উঠতেছিল না, দৌড় পাতেছিলেন।
হ্যাঁ।
আপনার আবার বাড়ি থেকে পিটানি দেয় নাই?
না।
দেয় নাই?
ভিটামিন দেওয়ার কাছে মা দুধ দিয়েছি,
ও আম্মু পিটানি দিতে গেছিল, তখন আপনি কি করছিলেন?
দুধ দিয়েছিলাম।
ভেরি গুড। এই যে দেখতে পারলেন যে আসলে এই যে ওর ঘূর্ণিটা এই যে উড়ে যাচ্ছে, আকাশে ল্যান্ড করছে।
দাদা।
এই যে এর ঘুড়ির পাইলট দেখতে পাচ্ছেন, এই উড়ি কি উড়াই দিয়ে আসছে এর ঘুড়িটা, তাই না?
হ্যাঁ।
দিন ভরে উড়াইছে ঘুড়ি, এজন্য চেগুন হইতে হইতে এর প্যাট থেকে রিমুভ হয়ে গেছে এর ভুঁড়ি। এই দেখতে পাচ্ছেন আমাদের মাঠ, এই যে কত সুন্দর, এই সূর্যের কারণে অনেক সুন্দর দেখা যাচ্ছে আমাদের মাঠ। চুল পাকে এই যে লাল হয়ে গেছে আপনার।
আমার তো পাকবেই তো।
হ্যাঁ, এই ঠাটা পড়া রোদের মধ্যে এই যে গেঞ্জি টেঞ্জি খুলে চলে আসছেন। আর এই তো যে একেতে সূর্যের তাপে লাল হয়েছে, তার লাল জামা পরে, লাল জামা প্যান্ট পরে চলে আসছে, তার লাল হয়ে গেছে।
গুন্নি।
এই খুশির তালে আপনি যদি কেটে দেন ওর সুতো, ও কি করবে, আপনাকে মারবে জোরে একটা গুঁতো। দেখছেন আপনি তো।
চলে যাবে
হ্যাঁ,
যদি
এই যে আমাদের যে বিজ্ঞানী চলে আসছে, যে
আমাদের বিজ্ঞানী।
ওরে দেখছি কি আমি দুপুরবেলা, আপনি দুপুরবেলা ঘুরিয়ে নিয়ে দৌড় পাইতেছে আমি, আর ওর সাথে মুট একটা ছিল।
আপনারা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, বুঝছেন?
হ্যাঁ, ও কি বললো আমি নিজে বুঝি নাই, আপনারা বুঝলে সাবস্ক্রাইব করে দিন নাকি।
সাবস্ক্রাইব করে ভিডিও করে দিয়েন।
খুশি ঠেলে এনে মারামারি করতেছে। আরে কার পাটে বাড়া ওই যে।
ভাঙ্গা দিলে আমার ঘর কেউ তো বোঝে না।
তো চলে আসলাম আমাদের সেই সুন্দর মিষ্টি গ্রামে। এই যে আমাদের এই সুন্দর মিষ্টি মাঠ, এই মাঠ থেকে আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আর গ্রামে প্রচুর পরিমাণ গরম বেরোচ্ছে, মানে সরি, মানে সূর্যের আলো এত পরিমাণে বাড়ার কারণে তাপমাত্রা এতই হয়েছে যে পড়তেছে অনেক গরম। জামা কাপড় খুলে রেখেছে এরা, না এদের সরম। টাটা, ভালো থাকবেন, বাই বাই।